এবার মোনাজাত চলছে, আয় আল্লাহ, মক্কা ইসলামের বড় দুর্দিন, আমার সাহাবাদের বেলালের শরীরে যত পশম তার চেয়ে বেশি জখম, খাব্বাব বিন আরাত তার সারা শরীর রক্তে রঞ্জিত, আব্দুল্লাহ ইবনে মাসুদ তার শরীরে একটা চুল রাখার জায়গা নাই, সব দগদগে ঘাও, নির্যাতনে নির্যাতনে। আল্লাহুম্মা ওগো রাব্বুল আলামিন আইয়িদিল ইসলামা, তুমি ইসলামের সহযোগিতা সাহায্য করো। বেআহাদিল ওমরাইনে, মক্কায় দুইটা ওমর আছে, ওমর ইবনুল খাত্তাব আর ওমর ইবনুল হিশাম। ওমর ইবনুল খাত্তাবকে তো চিনেন কে? সেকেন্ড আমিরুল মোমেনিন। আর ওমর ইবনুল হিশাম হইল আবু জাহেলের আসল নাম। নবী দোয়া করে এই যে ওমর ইবনুল খাত্তাব অথবা ওমর ইবনুল হিশাম, দুই ওমরের এক ওমর তুমি ইসলামে এনে দাও, তা নাহলে মক্কাতে ইসলামকে নিয়ে আমি আগাইতে পারবো না। আল্লাহ দুই নম্বর লিডারকে ইসলামের জন্য কবুল করেছেন। তিনি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।